It's it's a family business.
বেহুলাও একদিন গাঙ্গের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়।
And in Toronto, my son and daughter-in-law started watching this program, and then we've been watching it. And I really, I don't understand the language, but I understand what they're doing.
শ্যামার নরম গান
Like
Yes.
শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ নদী ভাঁট full ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।
when they did the boat, and then they started building this. And I, I was so impressed with his, like he designed it, I think, and he built it, and it is just so.
জীবনানন্দের
যেমন
My son and wife
Jibanananda দাশের
দাসের।
have been
বাংলার মুখ।
হ্যাঁ।
speaking to him on, on WhatsApp.
নেশা মাখিয়ে চলেছি দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলের স্বপনে।
Well, yeah, it, it's, it's not a business, and it's not commercial. It's, you know, it's family, and it's, it's very personal.
কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে,
You know, and that's, and that's
বসন্ত
বসন্ত এসে গেছে।
is another,
এসে গেছে।
এই মুহূর্তে লগ্নজিতার খুব জনপ্রিয় একটা গান, বর্তমান সময়ের গান।
you can visit and stay in a nice hotel, and you can do all that things. But
খুব সকালবেলায় তুমি যখন বিছানাতে শুয়ে আছো, তখন পাশের খোলা জানালা দিয়ে প্রথম যে আলোর রশ্মিটা তোমার চোখে এসে পড়বে, জানবে আমি তোমাকে দেখে গেলাম।
করলে।
oh, that was so sweet.
O,
So sweet.
কিছু পরে কিছু পরে একটি পাখি যদি তোমার প্রিয় টগর গাছে বসে ডাকে, জানবে আমি তোমাকে কিছু বলে গেলাম।
Yes.
কোনো এক বসন্তের কোনো এক বসন্তের বিকালে তুমি যদি বকুল বা মহুয়ার তলে গিয়ে দাঁড়াও, দেখবে অনেক ভ্রমরের মধ্যে একটি ভ্রমর তোমার গায়ে এসে বসবে। জানবে সে আর কেউ নয়, আমি ছিলাম।
আমি ছিলাম, আমি ছিলাম, আমি ছিলাম।
মনে করো কোনো এক শরতে তুমি মেঠো পথ ধরে একলা চলেছ কাশের মেলায়।
হুম।
দেখবে আকাশে ভেসে যাওয়া সাদা মেঘেদের মধ্যে এক ফালি মেঘ বৃষ্টি হয়ে তোমার গায়ে ঝরে পড়বে। জানবে আমি তোমাকে জানবে আমি তোমাকে একান্তে ভালোবাসায় ভিজিয়ে দিলাম।
আমি ছিলাম, শুয়ে গেলাম, ও ধুয়ে দিলাম, আমি শুয়ে গেলাম নাকি, ও ভিজিয়ে দিলাম।
ভিজিয়ে দিলাম।
গ্রীষ্মের প্রখরতায় তুমি যখন ক্লান্ত, দেখবে হঠাৎ এক কালবৈশাখী এসে আছড়ে পড়বে হালকা হাওয়ার সাথে কিছুটা বৃষ্টি নিয়ে।
ও বাহ।
জানবে আমি তোমাকে শীতলতার পরশ দিলাম।
ও।
হুম, সুন্দর।
যদি কোনোদিন তুমি সাগর স্নানে যাও, দেখবে অনেক দূর থেকে একটি ঢেউ তোমাকে লক্ষ্য করে ছুটে এসে তোমার গায়ে আছড়ে পড়বে।
হুম, হুম।
ভয় পেও না, জানবে আমি তোমাকে আলিঙ্গন করলাম।
পরশ। আচ্ছা।
End.
হ্যাঁ, romantic poem.
You know, you know, we have a good friend.
এটা কি দিদাকে উদ্দেশ্য করে লিখেছিলেন নাকি যে দিদা?
জানি না, লেখা ছিল, কিন্তু দিদাকে দেখে মনে হচ্ছে এটা দিদার জন্যই।
আমার জন্য, yes.
You know, first of all, Bengali is a sweet language like, like French, soft and flowing.
দাদু কিছু বুঝতে পারছে না বলে দিদাকে request করছে।
দিদাকে রিকোয়েস্ট করছে, দিদা please একটু
And I was thinking of Sal,
না না,
ট্রান্সলেট করে
Sal writes poetry.
uncle বলছে বাংলাটা খুব Sweet language,
Sal,
এটা তো
কিন্তু সেখানে অনেক রকমের তার Ornament আছে।
what's that? Right? Sal writes.
হ্যাঁ
Sal, and then I, when I was listening,
ইংলিশটা অতটা নয়, কিন্তু
Yeah,
I was
English বেশি চলে,
his
thinking about Sal.
কিন্তু বাংলা তো এই অল্প জায়গায়, কিন্তু খুব
his his
একদম।
এই
poetry is a very um very strong, Sal, very very strong.
You talk about Sal. Well, he's a very strong person.
He's this is the this one, particularly this one he's played. It's a very, very, very,
Sweet and
হ্যাঁ হ্যাঁ,
no, from heart.
heart, from the heart, yeah.
heart touching poem, heart touching poem,
Yeah, yeah, well, that, yeah. Well, Sal's not a <laughs> hard toucher.
Yeah, yeah.
He's a he's a hard businessman.
heart
He's a hard businessman.
Yeah, hard businessman.
hammering.
Yeah, he's.
Yes, yes. And he wrote three, three, four books they gave me. I didn't like them.
Hmm,
Oh, you didn't. Well, I.
I didn't like them all.
Yeah.
But he's, he's yeah,
Uh, but but he's a good painter, though, and, and he's a phenomenal businessman. I don't know how he does all that he does, but anyway.
businessman. Yes.
Oh, thank you for that.
Krishnakoli আমি তারেই বলি,
Krishnakoli আমি তারি বলি। Yeah, yeah, yeah.
কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
চোখ, yes.
Hello,
গাড়ি ফ্রিজে রেখে তাতে বিড়ে সহ কালকে আমি গুছিয়ে রেখে এলাম।
হাঁড়ি একটা বিশাল,
আজকে সকালে বেরোতে গিয়ে গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, যা
ঠিক আছে।
এই ওদের মতো হয়েছে।
আরে মিষ্টি দিদা আর মিষ্টি
মিষ্টি হাঁড়ি
সেই সেই ওদের মতো হলো তো।
দাদু এসছে, ব্যাস।
আমার ননদেরা তো সেই মিষ্টি কিনে ফ্রিজে রেখে দিল।
এত না এত এত বড় একটা, এত বড় একটা হাঁড়ি
না, এটা মনে করে সে বিড়ে দিয়ে তাকে বেঁধে তাকে যাতে ভেঙে না যায়, তাকে সুন্দর করে
দিয়ে দিয়ে তারপর
কি দিদার ফ্ল্যাটে?
বিছানা।
ভিডিওতে বড় দরকার নেই। আপনারা যারা মিষ্টি রাখছেন ফ্রিজে, কাইন্ডলি আসার সময় আমি একটু কল করে মনে করে দেবো।
হ্যাঁ, আর গাড়ি নিয়ে গেছি, জাস্ট নেমেছি, আর ওটা না মিষ্টি কিন্তু আছে আমাদের, ওই ওই প্যাকেটটা মিষ্টি আছে তো
দাদা কিরম বলে,
সেটা কোথায়?
ওখানেই তো আছে, ওটা আর নিয়ে এসছি।
না না, এইটা বলতে হবে, আপনারা যারা ফ্রিজে মিষ্টি রাখবেন দয়া করে ফ্রিজে
জল কুচু কুচু ওখান থেকে
না না
রাখবেন না, চোখের সামনে রাখবেন।
ওটা বোধহয়
কোথায় সেটা?
না, ফ্রিজে না রাখলে তো টাকা আবার মিষ্টি নষ্ট হতে পারে।
আমাদের আমাদের এতে আছে না তোমাদের ওখানে আছে? তোমাদের ওখানেই আছে,
দাদু,
তাহলে কি করতে হবে?
তো আপনারা
তোমাদের ওখানে।
এটা দাদা দায়িত্ব নিচ্ছে, কি করা যায়?
দাদুর হয়ে দিদা এটা একটু দাদুকে বলে দিন, দাদুর হয়ে আমি কবিতা শোনাচ্ছি দিদাকে।
His poetry playing for me, but not you, but
Oh, well, well,
মানে হ্যাঁ,
for him.
I, I understand that.
ই হ্যাঁ
I can, I can, I mean, after seeing that photograph, you know.
তোমারেই যেন ভালোবাসিয়াছি,
Give, give him deep.
Pardon?
Guinea কি?
অনন্ত প্রেম
অনন্ত প্রেম, yeah.
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার, যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে। চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনা ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে।
Okay.
তারপরে এখানে আর নেই। তো এই কবিতাটা যদি দাদু বাংলাটা বুঝে দিদাকে বলতে পারতো।
হুম। হ্যাঁ।
Oh boy.
না, এখানে কি জানো তো, এই এই যে আমরা যদি মুন্দা শামীম বৌদি থাকতো আর কি, মানে আমাদের টোটাল এটা একটা মানে
হ্যাঁ, তাহলে একদম ট্রান্সলেট করে অন্যরকম এনভায়রনমেন্ট তৈরি হতো।
একদম একদম।
সর্বাঙ্গ সুন্দর হয়ে যেত আর কি। তা সেটা আমরা আগামী নভেম্বর ডিসেম্বরে একটা দেখি যদি ওদের ওরা এ পায়, কারণ মুন্দা আসার খুব ইচ্ছে, শামীম বৌদিও তা
একদম।
আপনি একটা কিছু বলুন না।
বেশি।
এই তুমি একটা
আমি
বলবে বলবে
কিছু বলো।
পলাশটা বলছি।
না, ও ও বলো তোমার, হ্যাঁ তুমি একটা কিছু এ করো।
আরে তুমি এখানে কাছে আসো, তুমি সাইডে।
দিদারা তোমার কাছ থেকে কিছু শুনতে চায়।
কি সুন্দর কবিতা,
হ্যাঁ হ্যাঁ কবিতা ছোট্ট একটু।
হুম, একটা কবিতা শুনিয়ে দাও।
রবীন্দ্রনাথের কবিতা।
হ্যাঁ
রবীন্দ্রনাথ কেন?
হ্যাঁ, তোমার ওই বাবা যে
আরো অন্যান্যরা, তোমার বাবার কবিতা একটা
বাবার,
গাইতে কবিতা লিখেছেন বা
বাবার কবিতা
বাবার
হ্যাঁ
আছে,
মুখস্থ দু চার লাইন থাকতে পারে।
হ্যাঁ, যাই হোক, যেটা ভালো মনে হয়।
রবীন্দ্রনাথ, ইয়া, হ্যাঁ, সেই জন্য সেই জন্য।
দু চার লাইন যা আছে। রবীন্দ্রনাথ ইউনিভার্সাল, সবাই জানে রবীন্দ্রনাথ।
কবিতার নামটা হচ্ছে আমার ভেতরে বাহিরে আনাগোনা। আমি খুব ভোর ভোর গায়ের ভেতর দিয়ে এঁকে বেঁকে জল ঢোড়া সাপের মতন সবুজ উল্লাসে নেচে নেচে গাজল তলার মাঠ পেরিয়ে এসেছি। আমি খুব স্বচ্ছন্দে এসেছি এত দূর। আমার ভেতরে মধুপুর, আমার বাহিরে মধুপুর। একটা নারীর কাছে এক লপ্তে আমার উপমা, আমাকে খাওয়ায় রাতকানা মুক্ত মাসি হাতে, আমাকে শোয়ায় কাঁথা পেতে। আমি তার কোল থেকে কিছুতে পাচ্ছি না, কিছুতে পাচ্ছি না চলে যেতে। আমার ভেতরে আনাগোনা, আমার বাহিরে আনাগোনা।
বাহ
কবিতাটা এটা কিন্তু
হুম।
বাহ বাহ,
প্রদোষদার বাবার নিজের কাব্যগ্রন্থ থেকে নেওয়া একটা কবিতা।
কবিতা।
উপকূলের কবিতা বলে একটা কাব্যগ্রন্থ বেরিয়েছিল, সেই সেই কাব্যগ্রন্থের এটা
এটা এই এই কবিতাটা ওই কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে, কিন্তু এটা হচ্ছে দেশ পত্রিকাতে ছাপা ছিল।
এটা দেশ পত্রিকাতেও ছাপা হয়েছিল।
ও আচ্ছা।
এটা।
আমার যত কবিতা বেরোচ্ছে ফোনে, তাতে আবার বেরিয়ে
সবই
সবই হচ্ছে, হ্যাঁ, সবই
গেল বনলতা সেন।
বনলতা সেন, মাই গড,
রোমান্টিক কবিতা বেরোচ্ছে।
দিদা দিদা আমার বনলতা সেন।
রোমান্টিক। হুম।
বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি।
এখন ডিনার চলছে, সবাই সবাই এখন আসেনি, বাকি আছে।
ये क्या बीन्स है, क्या है?
হ্যাঁ, বিনস গাজর ভাজা।
हाँ
ওদিকে দাদু দিদা বসে গেছে রুটি আর মাটন দিয়ে খাচ্ছে, আর এদিকে কাকু কাকিমা, কাকিমা তো মাটন খায় না।
স্যার, এখানে আসুন। हो सकती है।
এবার দেবো রুটি দু পিস
হ্যাঁ হ্যাঁ, না না, থাক, ওখানে রাখুন।
ভাত।
নিচে একটা এই প্লেট দুটো শক্ত প্লেট আছে,
এই শক্ত প্লেট দাও।
দুটো হলেই হবে।
জল ফেলছে।
They took it, they told me it's going to be really hot down here, but it's not.
শক্ত খুব নাকি রুটি?
ম্যাম, আপনাকে খিচুড়ি, ভাত, ডাল।
আছে।
কি করে
ও হট আছে না, অন্য এই সবজি নেবেন?
वो अच्छा नहीं है कटोरी।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের আপ্যায়নে কানাডা থেকে, লখনৌ থেকে এবং কাঁচরাপাড়া থেকে সব অতিথিরা এসছেন এবং আজকে তাদের দ্বিতীয় দিন। সকলে চলে গেছেন জঙ্গল সাফারিতে, কিন্তু কানাডা থেকে যারা এসছেন দাদু দিদা ওনারা যাননি, আছেন। আর ওনারা আসার সময় আমাদের জন্য তো উপহার নিয়ে এসছেন, আর তার সাথে সাথে আমাদের গ্রামে কিছু মায়েদের হাতে ওনারা শাড়ি তুলে দেবেন এবং সেটা কি উদ্দেশ্যে দেবেন সেটা দাদু দিদার মুখ থেকেই জানবো এবং আপনাদেরকে সেটা বলবো। তো দেখুন সব মায়েরা এসে গেছে, রাস্তার উপরে সবাই আছে। যেখানটায় আমাদের প্রোগ্রামগুলো করা হয় সেই জায়গাতেই আর কি এই শাড়ি দেওয়ার অনুষ্ঠানটা আর কি আমরা করব।
এই যে আমি লিস্টি করে নাম লিখিয়ে সব পাড়ায় সবার নাম লিখিয়ে আছি, আর এই লেখা আছে তারাই সবাই এসেছে।
তো সাথে থাকুন।
আমরা এখন যাব ওই এক জায়গাতেই, আর দাদু এখন আসেনি, দিদা এসছে। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে বিকালবেলা।
আমাদের আপ্যায়ন থেকে বেশ কিছুটা দূরে গান বাজছে প্রচণ্ড, ওখানে হরিবাসর হচ্ছে। তাছাড়া আজকে হাটবার, হালখাতা হচ্ছে, সেখানে মাইক বাজছে। সব মিলিয়ে মিশিয়ে বাইরে প্রচণ্ড আওয়াজ, তার মধ্যে আমাদের প্রোগ্রামটা করতে হবে। কাকিমা ভালো আছো?
ভালো আছি,
দিদা দিদা আগে থেকে এসে বসে আছেন।
যা ভালো আছে, বসে আছি।
দিদার চুলগুলো কি আমি একটু বাঁধবো?
আর
হ্যাঁ,
<laughs>
সব সাদা কালো চুল
কি সুন্দর চুলগুলো কোঁচড়ানো।
এখনো গুছে আছে।
কানাডা থেকে আমার দিদা, দাদু, দাদু আসছেন পেছনে।
হ্যাঁ,
আর দিদা দেখুন আশি বছরের যুবতী মেয়ে বসে আছেন।
আমার ছেলে তোমার পিছনেই লেগেছে।
আচ্ছা, আমাদের যে শাড়িগুলো মায়ের হাতে তুলে দেওয়া হবে, মায়েদের হাতে তুলে দেওয়া হবে, সেগুলো এখানে আনা রয়েছে। আপনারা সবাই নিচের দিকে আসুন। ও কাকি ভালো আছো? বৌদি, বৌদি কি দিন দিন আরো বাচ্চা হয়ে যাচ্ছে নাকি বলো তো?
বেটে মানুষ তো বাচ্চা হবে না।
হাত ধরে নিয়ে আসতে হচ্ছে কেন? হ্যাঁ, অসুস্থ নাকি? না না, ছাড়ো।
যাদের হাতে আমরা আজকে শাড়ি তুলে দেব তারা সকলেই আমাদের মধ্যে এসেছেন। আমরা এবার একে একে শাড়িগুলো তুলে দেব।
এই এক জায়গায় সাজাও না তাহলে ঠিক হবে।
বাবার খোলা হয়নি।
আমাদের ওখানে তো মায়েরা এসে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু আমরা অনুষ্ঠানটা শুরু করতে পারছি না, দাদু রুমের মধ্যে রয়েছেন। অনেক বয়স হয়েছে ওনার, একা ঠিকমতো চলতে পারলেও সঙ্গে লোক থাকাটা প্রয়োজন। আর যেহেতু আমরা মাঠে বসার জায়গা করেছি, তো সেই জন্য ওনাকে একটু ধরে নিয়ে যেতে হবে। উনি আসছেন আমার পেছনে, ওই যে সঙ্গে সৌরভ রয়েছে, আরও বাবা রয়েছে। তো আমরা এখন ওনাকে নিয়ে যেখানে আমরা শাড়িগুলো মানুষের হাতে তুলে দেব সেখানে যাব। ও দাদু, so Nice.
I gotta get dressed up. Yes.
Canada থেকে আসা আমাদের দাদু মিস্টার জন, একদম পুরো বাঙালি বাবু, পুরো পায়জামা পাঞ্জাবি পরে বাঙালি বাবু হয়ে গেছেন।
Yes. Oh my Goodness.
পঁচাশি বছরের যুবক আমাদের সামনে।
Then I got down.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু welcome welcome.
Yes.
Welcome.
Where's where's all the men?
হ্যাঁ, এখানে এসো, এখানে এসো।
হ্যাঁ,
এখানে এখানে
Oh yeah, I'll come sit over
আসুন।
হ্যাঁ,
দাদুকে কি সুন্দর লাগছে, ভেরি নাইস।
here.
আরে দিদাকে তো আমি একটু আগে বললাম আশি বছরের যুবতী, আর দাদু হচ্ছে পঁচাশি বছরের যুবক।
Oh yes. I went and got a fork and I was able to pull it out.
ওকে,
দাদু আমাদের গ্রামে এসে আমাদের একদম গ্রামের লুকটাই দিয়েছে সবাইকে,
না তাই
Village লুক একদম।
আচ্ছা, আমি আমি বলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি বলুন।
আমাদের আমরা হচ্ছে বাহাই বাহাই ধর্ম, সেই বাহাই ধর্মে আমরা দীক্ষিত। এই মাসে আমাদের বাহাইদের দেয়া আর নেওয়া একটা রীতি আছে, রীতি আছে, সেটাকে ইয়ামিহা বলি আমরা।
প্রচলন। হুম,
সেই পার্টিতে আমরা এ করছি, আমার বাবা মা, আমার ছেলে রানা, এদের এতে আমরা সবাইকে এগুলো দিচ্ছি, দান করে দিচ্ছি। তোমাদের নিয়ে যাও, নিয়ে যাও, আনন্দ করো পরে। Okay,
Understand a word you said, but it was wonderful.
দাদু তো কিছু দাদুকে না বুঝেই হাততালি দিচ্ছে।
দাদু দাদু কিছু বলছে।
দাদু please tell for
Yes.
People, village people.
people village mom.
village people, you say,
Yep. Pardon?
village people, you want to say anything?
I want to say that the earth is but one country, mankind its citizens. We are all one family.
Yeah.
And it's so wonderful that there is such diversity of beauty and food and dress, but we are one people, one God, one people, one planet.
খুব সুন্দর বলেছেন দিদা, একটুখানি বাংলা বলে দিন তো, সবাই তো বুঝতে পারেনি দাদুর কথা।
বাংলাটা বলো। ও বাং পৃথিবীতে একটা আমরা একজন মানুষ, একজন একজন দেবতা, সকলেই আমরা পুজো,
একজন দেবতা, সব সব কিছুই এক, আমরা সবাই এক, এটাই উনি বলতে চেয়েছেন যে ঈশ্বর এক, মানুষও এক।
এক, সবাই এক, সবাই এক,
মানুষের কাছে আমরা যে ধর্মেই থাকি না কেন কোনো ভেদাভেদ নেই, সবাই আমরা এক।
কোনো ভেদাভেদ
আর ঈশ্বরকে আমরা যে নামে ডাকি গড অন,
সে নামেই সাড়া দেয়।
Okay.
And one thing, when I'm in India, in Calcutta, I am home, and I'm here with you. It's my other home.
Kolkata একটা বাড়ি আর এটা একটা বাড়ি, সেটা বোঝাতে চাইছে তো।
Thank you দাদু। ঠিক আছে, আমরা তাহলে শুরু করি। দাদুর হাত দিয়ে প্রথমে শুরু করি। মা নাম বলো।
কমলা সর্দার,
ওকে একটু টাচ করবে, আদর করছে।
শেফালি সর্দার, দুটো বাদ হয়ে গেল। অনিমা সর্দার,
কাছে দিয়ে দিচ্ছি।
কাকি দেখি সব দেখি। উর্মিলা সর্দার, পূর্ণিমা সর্দার, পূর্ণিমাকে তুমি, পূর্ণিমাকে তুমি, এদের এসো।
উলাসী সর্দার, মমতা সর্দার, জয়তী সর্দার,
সময় আসেন।
শেফালি সর্দার কে এসছে? হচ্ছে ভোসা কাকার কাকি না? অনিমা সর্দার, নিশা সর্দার, নিশা সর্দার, রিনা মণ্ডল, রিনা মণ্ডল। আমাদের শাড়ি দেওয়ার যে অনুষ্ঠান আমরা এখানে শেষ করব। সবাইকেই কম বেশি দেওয়া হয়ে গেছে। আর যারা পেয়েছেন তারা তাদের ভিতরে কেউ কেউ আবার চলেও গেছেন। তো এখন যারা আছেন তারা তাদের সকলকে একটা ফ্রেমে একটা ছবি নেওয়ার চেষ্টা করছি। আর মধ্যমণি হচ্ছে দাদু আর দিদা। দাদু তো পুরো দুধ সাদা পায়জামা পাঞ্জাবি পরে একদম হিরোর মতো বসে রয়েছেন, আর পাশে আমার দিদা। তো দাদু দিদাকে কি বলবে সবাই?
ধন্যবাদ।
দাদু দিদার জন্য কিছু কেউ বলতে চাও না?
তোমরা সবাই ভালো থাকো, তোমরা দুজনে, আমরা তোমাদের কাছে সাহায্য পেয়ে অনেক খুশি হয়েছি। তোমরা ভালো থেকো।
Thank you. তাহলে আমরা এখানে শেষ করি।
He is getting this thing is very
দাদু ওকে?
Yes.
<laughs> দাদু শুধু ইয়েস নো ছাড়া দাদুর সঙ্গে কথা বলতে পারছি না। আসলে এটাই হচ্ছে ব্যর্থতা আমাদের। সকলে অনেক কিছু বলতে চায় কিন্তু কেউ কিছুই বলতে পারছে না। ওকে দাদু, সবাইকে টাটা, সকলে ভালো থাকবেন। আজকের মতো এই অনুষ্ঠান এখানে শেষ করি।